বসো লক্ষ্মী সোনা বসো ফাউ ধরে উঠছে তোমার হ্যাপ লেগে কইসলাম হেম নেব আসন ধরে নেব বসো আরো টাইট প্যান্ট ফিনবা দেখবা ফাউ তো না দেখবা তুই তুই যে এটা ফিনতে আসুক কি তুই আরো ডিল দাবি ফেরতে পারছো তা কথা যে একটা মনে পড়ছে কইলে অহনের ওখানের ফলা তা করতে বার করছে কি একটা তালুর বেঁধ গেছে দাওয়াত দিত কই গেছে তালুর বেঁচ গেছে দাওয়াত দিত তো তালু ইয়ে ফুতরা রে ভাইয়া কয়েছে হ্যাঁ ফুতরা বল না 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 মুরব্বীর সামনে মা ইয়ে বেড়ে কয়েছে ফুতরা বল না অসুবিধা কি সে আট টান দিয়া ফুতরা রে বয় তো নিচে তো উবুত তুই গেছে গা ও মরি গিতা দিছে আরো বয় যা ওই যে টাইট ফ্যান্ট যে বেহা ওই তো লইছে বেহা আর ওই সাথে দুপুরের সামনে আমার কলিজার টুকরা যুবকগুলা তোমরা একটু খেয়াল করো তোমরা আমার শত্রু না আমি যে তোমরা কি মায়া করি আমি যদি কলজাটা কাজটা বার করতাম করতামতাম দেখলো ফুড়াটা কলজার মধ্যে যুবক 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 লেহা কয় না আমি যুবকটির এত মায়া করি অনেক জাগাত আমি সিংহন ফলাফাইন দেখলে রুটি আর কলা কিনে বেড়াইয়া খাওয়াই এত যখন শরীরে একটু ফোনফুন হয়ে উঠে আর আপনার ফলাফাইনে কি খায় ডাইল হুম ইপ্পা দিয়া যদি গাজা খাইছিbbR দলে ঠিক ঠিক খাইয়াSqlClientারে হুগাইয়া বসপচ্চো গেছে গসেগা হন বাতাস লইতে গাছো দইরা কইরই থাকে কারণ তারি যদি উড়াইয়া লইয়া যাইসেন ক্যা একটা টেনশন না এইদিন কোংশনগর বাজার কুত্তাই খক্কন দিছেতে ফালাইতে যাইব শুনলত কিচ্ছু নাই দই যায়

কিটা কোহা সিএনজি না জেনজি জেনারেশন জি এই যে জেনারেশন এটা সাংগাতিক জেনারেশন আমরা মনে করতে এই টান্ডি ফার্মের মুড়গার মতো এই বুদ্ধ ভিট্টা তারে বইয়া তারে মোবাইল লই আরে না এই টান্ডির ভিতরে আবু সাইদে ফুলিশে বন্দুক তাক করেলাইছে স্টিগ আর আঙ্গুল রুহাই লাইছে এরপরও আবু সাইদে সিনাদা টান টান করে খেলি সুবহানাল্লাহ কয় না এই ফলাফেন আবু সাইদ এই ফলাফেন মুগ্ধ যারা পানি পানি বলে পিপাসার্থ মানুষগুলারে পানি পান করাইয়া নিজে এক বুক পিপাসা নিয়ে আবার দেশটাকে স্বাধীন করে ওই আল্লাহ রাহে হাজিরা দিয়ে ফেলেছে ঠিক না বলো সবাই পড়ে না আমিন এই আমরা গণনের সময় নাই দেড় হাজার বছর আগে তো আমরা গণছি না আমরা আসলাম মাত্র খেয়াল করো সিহন কথা আমরা আসলাম মাত্র তিনশো তেরো জন আর ও দল হইলো এক হাজার কয় হাজার রে সিহন না মোড়া আমরা তারা কি মোড়া না সিংহ আমরা তারা এক বেলা খাই না আরেকবেলা খানা নাই একজনের লুঙ্গি ফিনটা গোসল করলে সেই লুঙ্গিটা ভিজাইয়া বিজাইয়া পনেরো জনে গোসল করানো লাগছে দুইটা লুঙ্গিও নাই আপনার এইরকম দিনও গেছে রে এক বেলা খাইলে আরেক বেলা খানা নাই তিন দিন দু খানা নাইয়া সের নো বিজের দিকে একটা শান্তি পাইছে আবার গরহীয় হিত্যালাই এইরকম মাত্র তিনশো তেরো জন আর হেটান দিয়ে এরকম মোড়া তাজা তারপরে গিয়া এক একটা বাছাই করা সব দিন লোক অস্ত্র শস্ত্র সজ্জিত ফিরি দিয়া সামনে দিয়া লোহার সাত বান্ধব এটা বর্ম হাতের ভিতরে বর্ষা খাপের ভিতরে এ বাড়ি পিঠের ভিতরে তীর ধনুক মাথার ভিতরে লোহার শিরস্থান সাহায্য তাই না রাইছে কয় হাজার না কথা কয় না কয় হাজার আমরা কত মহাভারতী কথা কয় না রে কে আপনার কাছে কি চোদ্দ চোদ্দ লাগে তিনশো চোদ্দ লাগে তো কথা কর না কেন আপনি কি নমুনা যাইতাছে ঠার না কুবা কুবি হইব কতক্ষণ ফরাই বড় ধুমধরে বইয়া রইছে

কাপড়ে গিয়ে আগুন ধরাইয়া আস্তা খাসি ফুরালাইতেছে খাইতে আছে নর্তকি রাইয়া সেটা নাচতে আছে ফাঁসা দুলাইয়া দুলাইয়া দাঁড়াইতার কাছে গিয়া কয় যদি জিততে আইতেন ফারেন আমরা আসি না হইলে চুরি ডি খুললা রাইকা দিছি চুরি ফুরালাইবেন এটা রাগ মাগ লইয়া গেছে আমরার মুসলমান যখন কুবাকুবি শুরু হইলো মাত্র তিনশো তেরো জন সত্তরটা কুবাইয়া দুই টুকরা করে লাইছে সত্তরটা ওমাগ বাহির যখন ওমাগ করে দৌড়ান দিছে আমরা তারা ফিসে দিয়া দৌড় দিয়া দৌড় দিয়া ফতা ফতলা করা কুপ দিয়া দিছে পরে কোনোটা ঠ্যাং নাই কোনোটা রাত নাই কোনোটা ফাঁসা নাই ওমা আগো কই আগিয়ে গুল ভরসে আমরা তারাক জিত আপনাদের হে মুসলমান আসলাম রে আপনাদের হেই মুসলমান আসলাম আমরা সব ভুল্লালাইছি রে সংখ্যায় আমরা বাড়ছি আমরার কোয়ালিটি খারাপ হয়ে গেছে কোয়ান্টিটি বাড়ছে সংখ্যায় বাড়ছি আমাদের যোগ্যতা কমে গেছে ওই মানুষগুলা সারাটা রাজ তাহার যত আল্লাহ বিল্লা করে কান্ত দিনের বেলা ঘোড়ার পিঠে চড়ে যুদ্ধের জন্য তর বাড়ি নিয়ে চাপাই পড়তো কাফেরের বিরুদ্ধে আরে দেড় হাজার বছর আগে 313 জনে 313 জনে এক এর সাইজ কইরা লাইslam আর তোমরা হন দেশরে উহি দাও সুহি দাও কোবাকু মিটা শুডুই বুঝন টাট্টা পাইবা তো ঠিক কে না কা দেখি মস্করের জিনিস মনে হচ্ছে দি মুসলমানের ফুটত নাই দি নিট্র আগুন খালি সময়ে সাফা কইরা রইছে রে সময়ে সাফা ফেরে রইছে রক্ত তো মুসলমানের রক্ত রক্ত তো উমরের রক্ত রক্ত তো আবু বকরের রক্ত লেগেছে লেগেছে রক্ত আগুন লেগেছে ঠিক কি রকম মুসলমানের আগুনের রক্ত লাগাইও না ফারা সার খার হয়ে যাবে ফুলে ঠিক কি রক এটি মুসলমানের ফুতায় এটা ডিরেক্ট বুঝাইয়া সুন্দর করে কইসা না না ওইটা কোনো তেই টাইট ফ্যান ফিন্দে না কেউ এটা নিয়ে বুঝাইয়া কেউ কইসা না এমনি কাটতো না চুল কাটবা সুন্দর কইরা বাবা নবীজি চুল রাখছে রে নবীজির চুলের দিকে চাইয়া মানুষে ফাগল হয়ে গেছে গা মনে হয় যেন মৃদু মন্দ ঢেউ দেখা যায় সব বলবো না আন্ডার ফলা পাইনি এখন চুল কাটে কেমনে ওই মোবাইলও দেখছে রোনাল্ডো রোনালদোয়ে কেমনে চুল কাটছে এইরকম ছবি লইয়া গেছে ইয়া সেটা সেলুনও জিগায় এরকম ফারে এরকম চুল কাটতে পারো নি কয়েকটা বেহাবে আর পারি না এটার মধ্যে তো তিনটা রেখে দিন দিয়ে একটা মাথার মধ্যে রেখাইয়া ফুরা কয়েকশো রেখ দিয়া লেছি সেদিন একটা মাথার ভিতরে তুমি তিনটা রেখ লো ইয়ে কেউ পারিনি বইয়ালো দেখবা কতক্ষণ পরে কি কারবার এটা কি মানুষ না অন্যতন বুঝ দেয় পারতাম না এটা আমরা মুসলমানের ফলাফল সেই দিবিলে সুন্দর লাগে এটি বিলে সুন্দর লাগে বাড়া ক্যারাই কি ড্রেস পরছে আমরা এটা দরকার আপনার নবী কী ড্রেস পরছে না আমরা নবী উসুন হাসানা না উনি আমাদের মডেল না উনি আমাদের আদর্শ না ওনার মতো একজন সুন্দর মানুষ থাকতে ওনার সুন্দর তরিকাগুলো থাকতে আমরা কোহেনের রোনালদো কোহেনের ম্যারাডোনা কোহেনের কিতাবিলে নায়ক নায়িকা এতে কি আমরা সময় আছে ঠিক কিরকম